আলহামদুলিল্লাহ, delivery done. Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সুন্দর একটি কুরিয়ার সার্ভিস রিসিভ দেখতেছেন। এটা আপনার ঢাকা কচুক্ষেত এক পুলিশের এসআই মালটা দিয়ে দিলাম। আপনার বিশ্বাস রাখেন, ঠকবেন না। উনি বড় ভাই পুলিশের এসআই, উনি আমাকে টাকাটা আগে দিয়েছিল, আমি মালটা রেডি করে দিয়ে দিলাম। আপনারা বিশ্বাস রাখে ঠকবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা একটা মাল প্যাকিং দেখতেছেন, এটা আপনার ঢাকা কচুক্ষেত যাবে। এটা আপনার মাপ আছে, হাইট আছে 26, গোল আছে 56। এটা আপনি অনায়াসই 60 কেজি চাল ধরবে। এটা আপনার সাদা গোলাপ শিট, সম্পূর্ণ এক শিট। এটা আপনার চাল ধারণ ক্ষমতা 60 কেজি প্লাস। দাম রাখা যাবে 1550 টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার কাছে ছোটো রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আমি আপনাদের একটা ফার্স্ট টাইম কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে থাকি। আমি যাকে মালটা দিলাম, ইনি বড় ভাই পুলিশের এসআই, আপনার ঢাকা কচুক্ষেত দিয়ে দিলাম। উনি আমার টাকাটা আগে দিয়েছিল, আমি মালটা রেডি করে দিয়ে দিলাম। অবশ্যই আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না, বা টাকা মারার কোনো অপশনই নাই এখানে। আপনার বিশ্বাস, আপনি বিশ্বাস করেন, ঠকবেন না। আপনার সাথে কথার সাথে কাজের মিল 100% থাকবে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন তো দরকার নাই। মোবাইল নাম্বার ভিডিও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না ইনশাল্লাহ। বা টাকা মারার কোনো অপশনই নেই বা প্রশ্নই আসে না। এ মালটা দিলাম এক বড় ভাই পুলিশের এসআই, আপনার ঢাকা কচুক্ষেতে চাকরি করে উনি। উনি আমাকে টাকাটা আগে দিয়েছিল, আমি মালটা দিয়ে দিলাম। আমি আপনাদের আবারও বলতেছি, আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না, বা টাকা মারার কোনো প্রশ্নই আসে না এখানে, বা অপশনই নেই। জাস্ট 4-5 দিন সময় দেবেন, আমি আপনার মালটা তৈরি করে দিয়ে থাকবো। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া আছে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।